ভক্তজন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রণাম। আজ আমরা কথা বলবো শ্রী গণেশ চতুর্থী 2025 সম্পর্কে। গণেশ চতুর্থী শুধু একটি উৎসব নয়, এটি হলো ভক্তি, আনন্দ এবং শুভ সূচনার প্রতীক। আসুন জেনে নিই এবার কবে পালন হবে, কিভাবে করবেন পূজা আর এই পবিত্র দিনের মাহাত্ম্য। 2025 সালে শ্রী গণেশ চতুর্থী পালিত হবে 26 আগস্ট মঙ্গলবার। এই দিনে ভগবান শ্রী গণেশ মহারাজকে 16টি উপচারে পূজা করা হয়। তিথি সময়সূচি। চতুর্থী তিথি শুরু 25 আগস্ট রাত 11টা 28 মিনিট। চতুর্থী তিথি শেষ 26 আগস্ট রাত 9টা 18 মিনিট। অর্থাৎ 26 আগস্ট মঙ্গলবারই মূল পূজা অনুষ্ঠিত হবে। এই দিনটি শুভ কাজ, নতুন সূচনা ও ভক্তির মাধ্যমে ভগবান গণেশের আশীর্বাদ প্রার্থনার জন্য সর্বশ্রেষ্ঠ দিন। এখন আসুন দেখে নিই কিভাবে করবেন গণেশ পূজা। 1. প্রথমে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে গৃহমন্দির সাজানো। 2. একটি সুন্দর স্থানে গণেশ মূর্তি বা ছবি স্থাপন করুন। 3. মূর্তিকে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। 4. ভগবানকে বসিয়ে দিন লাল কাপড়ের আসনে। 5. প্রদীপ জ্বালান এবং ধূপকাঠি দিন। 6. অক্ষত, ফুল, দূর্বা, মোদক, লাড্ডু ভগবানকে নিবেদন করুন। 7. ও গণ গণপতে নম মন্ত্র জপ করুন অন্তত 21 বার। 8. শেষে আরতি করুন এবং পরিবারের সকলের সঙ্গে প্রসাদ বিতরণ করুন। গণেশ পূজার মাহাত্ম্য অসীম। হিন্দু ধর্মে ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি সব বাধা দূর করেন। যে কোনো শুভ কাজ শুরু করার আগে আমরা প্রথমেই ভগবান গণেশের নাম স্মরণ করি। বিশ্বাস করা হয়, ভক্তিভরে গণেশ পূজা করলে জীবনের সব বাধা দূর হয়, বিদ্যা, বুদ্ধি ও সমৃদ্ধির বৃদ্ধি ঘটে, সংসারে শান্তি ও সৌভাগ্য আসে, আর জীবনের প্রতিটি ক্ষেত্রে ভগবান গণেশের আশীর্বাদ বজায় থাকে। এই দিনে বিশেষ করে মোদক ভগবান গণেশকে নিবেদন করা হয়, কারণ এটি তার অতি প্রিয়। এছাড়া মণ্ডপে মণ্ডপে গণেশ প্রতিমা প্রতিষ্ঠা করে ভক্তরা গান, ভজন, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন। গণপতি বাপ্পা মরিয়া ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিক। ভক্তজন, শ্রী গণেশ চতুর্থী হল আনন্দ, ঐক্য ও ভক্তির উৎসব। আপনি যদি নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে গণেশ পূজা করেন, তবে জীবনের প্রতিটি পদক্ষেপে ভগবান আপনার সাথে থাকবেন। তাই এই 26 আগস্ট মঙ্গলবার আসুন সকলে মিলেই পালন করি শ্রী গণেশ চতুর্থী 2025।
ভগবান গণেশ সবার জীবন ভরে তুলুন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। আসুন শোনা যাক ভগবান গণেশের জন্ম কাহিনী। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী পার্বতী মাটি দিয়ে গণেশকে সৃষ্টি করেছিলেন। পরে মহাদেব শিব যখন তাকে চিনতে পারেননি, তখন ক্রোধে গণেশের শিরোচ্ছেদ করেন। পরবর্তীতে পার্বতীর প্রার্থনায় শিব গণেশকে জীবিত করে তুললেন হাতির মস্তক দিয়ে। সেই থেকেই তিনি গজানন নামে পরিচিত। ভগবান গণেশের প্রতীকী অর্থ। ভগবান গণেশের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লুকিয়ে আছে গভীর শিক্ষা। তার হাতির মাথা জ্ঞানের প্রতীক। বড় কান আমাদের শেখায় অন্যের কথা মন দিয়ে শুনতে। ছোট চোখ মনোযোগের প্রতীক, আর বড় পেট সহনশীলতা ও ধৈর্যের প্রতীক। গণেশজি আমাদের শেখান, জীবনে বাধা আসবেই, কিন্তু বুদ্ধি, ধৈর্য ও বিশ্বাস দিয়ে তা অতিক্রম করা যায়। গণেশ পূজার মাহাত্ম্য। গণেশ পূজা করলে জীবনে আসে শান্তি, ভক্তের দূর হয় সব বাধা। ভগবান গণেশকে বিঘ্ননাশক বলা হয়, কারণ তিনি ভক্তের সমস্ত দুঃখ, দুর্দশা দূর করেন। শ্রী গণেশ চতুর্থী দিনে বিশেষভাবে তার আরাধনা করলে ভক্ত পায় সুখ, সমৃদ্ধি আর উন্নতি। ভক্তির বার্তা। ভগবান গণেশ আমাদের শেখান, আত্মবিশ্বাস, ধৈর্য ও ভক্তি থাকলে জীবনে কোনো কাজ অসম্ভব নয়। তাই প্রতিদিন সকালে ও গণ গণপতে নম মন্ত্র জপ করলে মন হয় শান্ত, আর ঘরে আসে শুভ শক্তি। সমাপ্তি। বন্ধুগণ, আজকের এই ভক্তিমূলক আলোচনার মাধ্যমে আমরা ভগবান শ্রীগণেশের কিছু কাহিনী ও শিক্ষার কথা জানলাম। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই গণপতি বাপ্পা মরিয়া লিখে কমেন্ট করবেন। জয় শ্রী গণেশ। ধন্যবাদ।